কৈলাশহর মহকুমার অন্তর্গত পঞ্চমনগর এলাকায় মঙ্গলবার দুপুরে পানীয় জলের দাবিতে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় গ্রামবাসীরা। পঞ্চমনগর হাসপাতাল সংলগ্ন দুশো আট নম্বর বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে মহিলা সহ শতাধিক গ্রামবাসী পানীয় জলের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। অবরোধকারীদের অভিযোগ, টানা তিন মাস ধরে এলাকায় ভয়াবহ পানীয় জলের সংকট চলছে। একাধিকবার লিখিত ও মৌখিকভাবে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের জানানো হলেও এখনও পর্যন্ত কোনো সঠিক উদ্যোগ গ্রহণ করা হয়নি। এমনকি বিকল্প ব্যবস্থা হিসেবে পানীয় জলবাহী গাড়ি দিয়েও গ্রামবাসীদের জন্য জল সরবরাহ করা হয়নি। অভিযোগ আরও, প্রায় এক বছর আগে এলাকাতে দুটি পাম্প মেশিন বসানো হলেও এখনও পর্যন্ত পাম্প অপারেটর নিয়োগ করা হয়নি, যার ফলে যন্ত্র বসানো হলেও সেই সুবিধা আজও পাননি সাধারণ মানুষ। গ্রামবাসীদের বক্তব্য, যদি দপ্তরের পক্ষ থেকে পাম্প অপারেটর নিয়োগ দেওয়া হতো তাহলে প্রতিদিন সময় মতো পানীয় জল সরবরাহ করা সম্ভব হতো। এই অমানবিক অবস্থার বিরুদ্ধে এদিন মহিলারা খালি কলসি বালতি হাতে নিয়ে জাতীয় সড়কের উপর বসে পড়েন। পুরুষদের পাশাপাশি মহিলারাও সক্রিয়ভাবে অবরোধে অংশ নেন। অবরোধের জেরে রাস্তার দুপাশে শতাধিক গাড়ি আটকে যায় এবং নিত্যযাত্রীরা চরম ভোগান্তির শিকার হন। সংবাদ পাঠানো অবধি অবরোধ চলতে থাকায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে কৈলাশহর থানার পুলিশ ও টিএসআর বাহিনী মোতায়েন রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য প্রশাসন গ্রামবাসীদের সঙ্গে আলোচনার চেষ্টা চালাচ্ছে।
পাড়া প্রতিবেশী সবই মিলিয়ে আমরা পাড়া প্রতিবেশী, কিন্তু আমরা আবেদন চাই এখানে যে আমরা জল পাই না, তিন মাস ধরিয়া আমরা জল পাইতাছে না। এখানে আমরা জলের যে সলিউশন আজকের মধ্যে এটা যেন যে হয়ে যায়।
Phurun simi lama kaso mane
Chong phong সাতটা বাহির সিমিনো chong lama kasulaikha tini.
Tan bagai kaso.
Lama kasumani hingkai kaisa chini oro para o প্রায় তিন মাস ধরিয়া chong kaham klai tui manya. Masi manya tui. Tui si manya hingkai tui ni bagoi chong tini lama kasulai oro.
Oh, tabo kono tuini bwkhaktwi office rok ba korok nai mwthang bodol rok phaijaya ko.
Ehe ehe tab tab Tagu phaiya ko tagu phaiya ko.
Obo bo kami o akijak.
Obo chin kami hingkai Panchamnagar,
Obo bo district nini mung khai
Unakoti district. Ani mung Anjali Debbarma.
Hambai.
পাড়া প্রতিবেশী সবই মিলিয়ে আমরা পাড়া প্রতিবেশী, কিন্তু আমরা আবেদন চাই এখানে যে আমরা জল পাই না, তিন মাস ধরিয়া আমরা জল পাইতাছে না। এখানে আমরা জলের যে সলিউশন আজকের মধ্যে এটা যেন যে হয়ে যায়।
অনেক ভিআইপি লোক এসেছে বা আসা যাওয়া করছে, ওনারা তো অনেক বিভ্রান্তিতে রয়েছে আর তো এখন কিভাবে এই রুটটা ব্লকটা উঠাইবেন?
ওইটাই তো ওইটাই তো আমি কইলাম, আমি নিজে গিয়ে অপারেট কইরা এই জলটা ব্যবস্থা করে দিতেছি। অপারেটর তো নাই, এর জন্য আমারই এখন গিয়ে মেশিন চালাইতে হইব, কিছু করার নেই।
স্যার, আপনি কোন ডিপার্টমেন্ট থেকে sir?
আমি D W S Kailashahar sub.
Thank you sir.
তিন মাস জল পাই না।
কোনখানে জলের সমস্যাটা, কোন গ্রামে?
আমরা পঞ্চমনগর তো সাপ্লাই ঘর এখানে যে নষ্ট হয়েছে, তারা এখনো পর্যন্ত ঠিক করছে না। আমরা জল পাইতেছে না, জল কিনিয়া কতদিন খাইতাম আমরা? স্নান করা না, ল্যাট্রিন করতাম না, পোলা পানি যে স্নান করাইতো, খাওয়াইতো, সব কিছু। আমরা ভাত একদিন না খেয়ে থাকতে পারে, জল কিন্তু পাই না, তো এটা হয় না।
ঠিক আছে, আমি এখন ওই ডিএম সাহেবকে আমি ফোন করতেছি, ডিএম সাহেব এখন আইব, আপনারা থাকেন।
আচ্ছা স্যার।
কিছুক্ষণের মধ্যে আইব।
আচ্ছা স্যার।
কিন্তু আপনাদের দুই পার্টির অপারেটর লিগায় আপনারা সমস্যায় ভুগছেন। আপনাদের পঞ্চায়েতের আমরা অনেকবার জানাইছি, বিডিওতে জানাইছি, ডিএম স্যারকেও জানাইছি যে অপারেটরের প্রবলেমটা সলভ করে দিতে, কিন্তু তাই তো কোনো সলিউশন দিতে পারছে না। আপাতত আপনাদের যে পুরান মেশিন যেটা আছে, এটাতে আমি সেট আনছি গাড়িতে, পুরান মেশিনটা আমি চালু করে দেবো, কিছু করার নেই। নো ডাউট এটাতে বালি দেয়, কিন্তু অন্তত কিছু করার নাই। বাংলা বুঝতেছেন আপনারা?
কোন কোন স্যার, কোন আবার কোন?
কইতাছি, আপনাদের তো দুটোটা মেশিনই আমি আমরা ঠিক করে দিছি, নতুনটা পুরানটা। কিন্তু সমস্যাটা হইলো না না, আমি কইতাছি, কিন্তু আপনাদের অপারেটর নিয়ে প্রবলেম, মেশিনটা যে চালাইবো একজন আরেকজনের চালাইতে দেয় না, এই একটা সমস্যা, ঠিক আছে না?
কবে থেকে ঠিক হইব স্যার এটা?
এই ব্যাপারটা আমরা B D O, D M sir, minister sir সবাইরে জানাইছি, তারা কইছে সলিউশন করবো। যতদিন অব্দি সলিউশন করছে না, আপাতত পুরান মেশিনটাই আমরা চালু করে দিতেছি। গাড়িতে মোটর আছে, আমি নিয়ে আইছি, আজকে চালু করে দিব পুরানটাই।
তবু sir, D M sir, D M sir, D M sir তো জানেন তো না?
ডিএম স্যার, মিনিস্টার সবাই জানে।
ডিএম স্যার আইলে ভালো হইব স্যার।
এটা তো দেখেন, আমি স্যাররে কইতে পারতাম না, কারণ আমি আমার ডিপার্টমেন্টের তরফ থেকে আইছি, কারণ একটা মিটিং গেছিল কিছুদিন আগে, আপনাদের পঞ্চায়েত মিনিস্টার আইছিল।
তিন মাস ধরে আমরা জল পাচ্ছি না, কলসি বালতি নিয়ে হন্যে হয়ে ঘুরতে হয়। বারবার অভিযোগ করেও কোনো সমাধান হয়নি, তাই বাধ্য হয়েই আমরা আজ রাস্তায় নেমেছি। Bureau report, news three sixty five Day Tripura.